ভালো আছেন? হ্যাঁ না জি বলতে হবে। সবাই ভালো আছেন নি? হ্যাঁ, আপনারা ইংরেজিতে 7 দিনের নাম বলেন তো, নেম অফ বলেন। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। কিন্তু আপনারা সবাই যখন একসাথে বলছেন কেমন কেমন যেন শোনা যাচ্ছে, ঠিক আছে? মনে হচ্ছে না সব বলছে, একদম গ্যাম জ্যাম শুরু হয়ে গেছে। আপনি বলেন তো নেম অফ 7 ডেজ, শুধু আপনি বলবেন সুন্দর করে।
Name of 7 days, ইংরেজিতে 7 দিনের নাম। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday,
Friday, অর্থ বললা না।
Friday.
তুমি বলো তো সুন্দর করে, তোমরা দুজন একসাথে বলো। হ্যাঁ, জোরে।
ইংরেজিতে 7 দিনের নাম। স্যাটারডে অর্থ শনিবার, সানডে অর্থ রবিবার, মানডে অর্থ সোমবার, টিউসডে অর্থ মঙ্গলবার, ওয়েডনেসডে অর্থ বুধবার, থার্সডে অর্থ বৃহস্পতিবার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। সবাই বসেন।